চীনের হামলা মোকাবেলা করতে পারবে ভারত। চীন, ভুটান আর ভারতের সিকিম প্রদেশের সংযোগস্থলে যে সামরিক উত্তেজনা তৈরি হয়েছে ভারত আর চীনের মধ্যে, সেই প্রসঙ্গে ভারতীয় নিরাপত্তা বিশ্লেষক মারুফ রাজার বিশ্লেষণ। এটি বিবিসির হিন্দি ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। এখানে তার অনুবাদ তুলে ধরা হলো। চীন বারে বারেই ১৯৬২ সালের যুদ্ধের কথা শোনায়, কিন্তু ওরা ভুলে যায় যে ওই যুদ্ধের পরে আরও ৫৫ বছর পেরিয়ে গেছে। ১৯৬৭ সালে নাথুলা পাসে দুই দেশের মধ্যে যে সংঘর্ষ হয়েছিল তাতে ভারত কী রকম জবাব দিয়েছিল তা বোধহয় চীন ভুলে গেছে। তারপরেও ১৯৮৭ সালে সুন্দরম চু এলাকা দিয়ে চীনা সেনারা ভারতে ঢোকার চেষ্টা করেছিল। তৎকালীন ভারতীয় সেনাধ্যক্ষ জেনারেল সুন্দরজি তাদেরকে এমন প্যাচে ফেলেছিলেন যে ওদের লুকিয়ে পালাতে হয়েছিল ভারত ছেড়ে। এছাড়াও চীনের মনে রাখা উচিত যে ১৯৭৯ সালে ভিয়েতনামকে উচিত শিক্ষা দিতে গিয়ে ওদের নিজেদেরই কী শিক্ষা হয়েছিল। ১৯৬২ সালের যুদ্ধের সময়ে সেনা অভিযানের সব নিয়ন্ত্রণ রাজনৈতিক নেতৃত্ব নিজের হাতে নিয়ে নিয়েছিলেন। বেশ কিছু সেনা জেনারেল নিজের দায়িত্ব পূরণ করেননি। এজন্য চীনের কাছে পর্যুদস্ত হয়েছিল ভারত। ৬২ সালের যুদ্ধ নিয়ে যত বই বেরিয়েছে সেগুলো পড়লেই বোঝা যায় সেনাবাহিনী সব দায় দায়িত্ব প্রধানমন্ত্রী নেহরু আর তার প্রতিরক্ষামন্ত্রী ভি.কে কৃষ্ণ মেননের ওপরে ছেড়ে দিয়েছিল। ভারতীয় সেনাবাহিনী ঠিকমতো যুদ্ধের প্রস্তুতিও নিতে পারেনি। সেই সময়ে বরফে ঢাকা এলাকায় যুদ্ধ করার মতো পোশাক অথবা অস্ত্র কিছুই ঠিকমতো ছিল না। তাদের প্রচণ্ড ঠান্ডার মধ্যে টিকে থাকার প্রয়োজনীয় প্রশিক্ষণও ছিল না তখন। আর এসবের মধ্যে নেহেরু আর মেনন ভরসা করেছিলেন যে তারা সমস্যাটার রাজনৈতিক সমাধান করে ফেলতে পারবেন। ভেবেছিলেন যে জাতিসংঘে ভাষণ শুনিয়ে চীনকে পিছু হটতে বাধ্য করতে পারবেন তারা। তাদের কোনো প্রচেষ্টাই সফল হয়নি। ৫৫ বছর পরে এখন কিন্তু আর সেই অবস্থা নেই। ৫.৫ দশক ধরে ভারতীয় সেনাবাহিনী সব ধরনের প্রস্তুতি নিয়েছে, সঙ্গে রয়েছে বিমান বাহিনীর শক্তিও। ১৯৬২ সালে ভারত বিমান বাহিনীকে ব্যবহার করেনি, কিন্তু এখন ভারতের কাছে সেই শক্তি রয়েছে। শুধু চীনের মোকাবেলা করা যাবে তাই নয়, তাদের পথ রোধও করা যাবে। গোটা চীন হয়তো দখল করে নেওয়া যাবে না, কিন্তু মুখোমুখি লড়াই করতে এখন সক্ষম ভারতীয় বাহিনী। এটা ঠিকই চীন অর্থনৈতিক আর সামরিকভাবে শক্তিশালী। ভারতের থেকে অনেক বেশি শক্তি ধরে তারা। আণবিক শক্তিতেও তারা ভারতের থেকে বেশি ক্ষমতাবান। কিন্তু এখন যে অঞ্চলে দুই দেশের মধ্যে সমস্যাটা বেঁধেছে, সেখানে চীন খুব একটা শক্তিশালী অবস্থানে নেই।
এর বেশ কয়েকটা কারণ রয়েছে। প্রথমত, ওই এলাকায় চীনা সেনাবাহিনীর লজিস্টিক লাইন আপ অনেকটা দূরে, বহুদূর থেকে তাদের রসদ আনতে হবে। দ্বিতীয়ত, পাহাড়ি এলাকায় যে বাহিনী নিজেদের অবস্থা রক্ষা করছে তাদের উৎখাত করতে গেলে আক্রমণকারীকে 10 গুণ বেশি শক্তি প্রয়োগ করতে হয়। এখন সিকিমের ওই অঞ্চলে ভারত কিন্তু নিজেদের এলাকা ডিফেন্ড বা রক্ষা করছে, চীনের মতো আক্রমণাত্মক ভূমিকায় নেই ভারত। তাই ভারতীয় সেনাদের ওখান থেকে সরিয়ে দিতে গেলে চীনা বাহিনীকে অনেক বেশি শক্তি প্রয়োগ করতে হবে। সেটা করার আগে চীন নিশ্চয়ই কয়েকবার ভাববে। আরেকটা বড় কারণ হলো, চীনের চারদিকে 14টা দেশ রয়েছে। যদি ভারতের সঙ্গে যুদ্ধের পরিস্থিতি তৈরি হয় তাহলে চীনের বাকি শত্রু দেশগুলো চুপ করে বসে থাকবে না, এটা চীন ভালো করেই জানে। অন্তত জাপান আর ভিয়েতনাম চুপ করে বসে থাকবে না। ভারতের সঙ্গে সুসম্পর্ক রয়েছে এরকম আরও কিছু দেশও চীনের উপরে চাপ তৈরি করবে। তাই স্বপ্ন দেখা ছেড়ে দেওয়া উচিত চীনের। ৬২ সালের থেকে এখন পরিস্থিতি অনেকটাই আলাদা। ভারতীয় সেনাবাহিনীর মনোবল আগের থেকে অনেক বেশি, সেনা নায়করাও সেই সময়ের থেকে অনেক উন্নত। অস্ত্রসজ্জা, প্রশিক্ষণ, মিসাইল তো রয়েছেই, সঙ্গে আছে বিমান বাহিনীর শক্তি।